নমস্কার। আজকে আমি যে ভিডিওটা করছি সেটা বর্ষার থেকে, গরম থেকে বর্ষার মধ্যে যে সমস্ত ফুলগুলো বাগানে আপনারা করতে পারেন খুব সহজে, একদম কম যত্নে। তার মধ্যে প্রথমেই যেটা আসে নয়নতারা। এগুলো সব দেশি ভ্যারাইটি। আমার টবের গোড়ায় এগুলো বীজ পড়ে চারা হয়েছে, সেগুলোকেই আমি সুন্দরভাবে লাগিয়ে রেখেছি। তো খুব সুন্দর হয় এই গাছ, বনসাই করতে পারেন, ঝাড় করতে পারেন। এই গাছটা অবশ্যই বাগানে সবাই রাখতে পারেন। তারপরে যে ফুলটা বলবো ফুরুষ ফুল। এর অনেকগুলো কালার হয়। এই যে এটা বেগুনি কালার দেখছেন, খুব সুন্দর ফুল হয়। সারা বছর কোনো যত্নের প্রয়োজন নেই, জল কম দিতে হয় আর ডাল কেটে রাখতে হয়। এটা লাল রঙের ফুরুষ, সাদা আছে, তো সাদাটা আমার অন্য জায়গায় রয়েছে। আর এটা পিঙ্ক, এটা আমার অনেক পুরনো গাছ, আমি দেখুন কেটে একদম ছোট করে রেখেছি। খুব কম যত্নে হার্ডি প্লান্ট, এটা খুব ভালো ফুল হয়। তারপরে যে ফুলটার কথা বলবো, এটা তো সবারই থাকে, বর্ষাকালে সুন্দর ফুল হয়, কালারের ভ্যারাইটির তো কোনো কথাই নেই। সেটা হচ্ছে পুর্তলিকা বা টাইম ফুল আমরা যেটাকে বলি। তো এটা বর্ষাকালে বাগানে রাখলে বাগান আলোকিত করে রাখে, আর খুব সহজে তৈরি হয়ে যায়, বীজ থেকে হয়, কাটিং লাগালে হয়, একটা কাটিং থেকে হাজারো গাছ তৈরি করে নেওয়া যায়। তো পুর্তলিকা অবশ্যই লাগাতে পারেন, হ্যাঙ্গিংয়ে লাগাতে পারেন, মাটিতেও লাগানো যায় সুন্দরভাবে, টবে রাখতে পারেন। খুব রোদের প্রয়োজন হয়, আর বৃষ্টিতে ফুলগুলো ফোটে, জল শুকিয়ে গেলে আবার জল দিলেই হয়। খাদ্যের তেমন প্রয়োজন নেই, লিকুইড যে কোনো খাবার দিলেই এই গাছে সুন্দর ফুল দেয়, তো সেটা ইউজ করতে পারেন। এই গাছ প্রচুর লাগিয়েছি আমি টবে। তো এরপরে যে ফুলটার কথায় আসবো, সেটাও বাগানে রাখতে পারেন, খুব সুন্দর কামিনী ফুল গাছ। এটা বছরে 2-3 বার ফুল হয়। আমার যে এই ভ্যারাইটিটা আছে, এটাও বড় গাছ হয়, কিন্তু এটাকে টবে করতে গেলে সুন্দরভাবে কেটে রাখতে হয়। যেখান থেকে ফুল হয়ে যায় সেখান থেকে কেটে দিলে পাশ থেকে আবার নতুন নতুন করে পাতা বেরিয়ে ফুল হয়। টব খুব একটা বড় প্রয়োজন নেই, খুব একটা সারেরও প্রয়োজন নেই। মাসে একবার একটু কম্পোস্ট দিলে হয়, আর মাঝে মাঝে লিকুইড যে তরল খাবার আমরা অন্যান্য গাছে দিই সেগুলো দিলেই এতে খুব সুন্দর ফুল হয়। আর খুব সেন্টেড ফুল, থোকা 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 ফুল হয়। এটা বড় ভ্যারাইটিটা, এর একটা আছে ছোট ভ্যারাইটি। তো এই গাছটা অবশ্যই বাগানে রাখতে পারেন, বাগান একদম আলোকিত করে রাখবে। আর সন্ধ্যাবেলায় সুমধুর এত সুন্দর গন্ধ আসবে যে বাড়ি গন্ধে ম ম করবে।
তো এরপরে যে ফুলটার কথা আসবো, এটাও বছরে 2-3 বার ফুল হয়, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। এ গাছটাও খুব কম যত্নের গাছ, যত্ন নেই বললেই চলে। টব নির্বাচনটা খুব জরুরি, ছোট গাছ অনুযায়ী ছোট টবে দিতে হবে। আর সয়েল মিক্সটাও খুব দেখে করতে হবে। এটার মধ্যে বালি, কম্পোস্ট, নিমখোল, হাড়ের গুঁড়ো এগুলো দিয়ে লাগাতে পারেন। আর জল খুব কম লাগে এই গাছ, জলেই একমাত্র ভয়, বেশি জল দিলে গাছ পচে যায়, যার জন্য ছোটো টব দিলে সেই সমস্যাটা আর থাকে না। আর ফুলের ভ্যারাইটির তো কথা নেই, হাজারো ভ্যারাইটি আছে। এটার বীজ হয়, এই বীজ থেকে চারাও তৈরি করতে পারেন, তবে সেটা সাধারণত নর্মাল যে ফুলটা হয় সেটা হয়। তো ওই গাছকে বড় করে গ্রাফট করে নিলে আমরা বিভিন্ন কালারিংয়ের ফুল পেয়ে যাব। তো দেখুন আমার সব গাছই খুব ছোট ছোট টবে, অনেক পুরনো পুরনো গাছই আছে। আর বছরে 2-3 বার তো ফুল হয়ই। আর কাটিং করার সময় শীতকালে রিপোর্ট করে কাটিং করে দিলে সেই কাটিংগুলো লাগালেও তার থেকেও গাছ হয়, তার থেকেও সুন্দর ফুল পেতে পারেন। তো অ্যাডেনিয়াম গাছ তো সবচেয়ে সুন্দর ফুলের গাছ, আর ফুলগুলো ফুটে অনেক দিন থাকেও। এরপরে যে ফুলটার কথা আসবো সেটাও খুব কম যত্নের গাছ, কাগজ ফুল, বুগেনভেলিয়া যেটাকে আমরা বলি। এটাও গাছ অনুযায়ী টব খুব বেশি বড় দেওয়া যায় না, তাহলে ফুল কম ফোটে, গাছে জল কম দিতে হয়। আর কাটিং করে রাখলে খুব সুন্দর ফুল হয় গাছে। গাছে কম্পোজ, হাড়ের গুঁড়ো, নিমখোল এগুলো দিয়ে লাগিয়ে দিলে লিকুইড খাবার দিলেই হয়, তেমন খাবার প্রয়োজন হয় না। বেশি খাবার দিলে গাছে পাতা বেশি হয়ে ফুল কম হয়। খাবার কম, জল কম, এই দুটো জিনিস দিলে গাছে ফুলে একদম ভরে যাবে। এরও কাটিং থেকে গাছ তৈরি হয়, কাটিং থেকে গাছ তৈরি করতে পারেন। এবং খুব ছোট কাটিং থেকে লাল বালিতে বসিয়ে দিলে খুব অল্প দিনের মধ্যেই এর কাটিং তৈরি হয়ে যায়। আর এরও প্রচুর ভ্যারাইটি আছে, কালার আছে, প্রচুর আছে। এগুলো সুন্দর করে রাখলে গাছে পাতা ছাড়া ফুল খুব সুন্দর লাগে দেখতে। তো এই গাছটা সবাই বাগানে আমরা তো রাখি, যত ভ্যারাইটি কালেকশন পারি আমরা করে নিই। তো এরপরে যে গাছটা বলবো সেটা মাধবীলতা। মাধবীলতা গাছ এখন যেমন সবাই টবে আমরা ছোট করে কেটে কেটে সুন্দর করে রাখি, এই গাছেও এই বর্ষা গরমের পর থেকে ফুল হতে শুরু করে বর্ষার শেষ পর্যন্ত ফুল হয়। তো ফুল হয়ে গেলে সেই ডগাটা ভেঙে দিলে পাশ থেকে আবার বেরিয়ে ফুল ফোটে।
ফুল গাছ ভর্তি হয়ে ফুল ফোটে। খাবারও খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, মাসে একবার কম্পোস্ট, নিমখোল এগুলো দিলে হয়। আর মাঝে মাঝে লিকুইড খাবার, যেটা আমরা অন্যান্য গাছে দিই, যেমন খোল ভিজানো জল বা সবজির খোসা ভেজানো জল, ওগুলো দিলেই যথেষ্ট। এই গাছও খুব তাড়াতাড়ি, খুব সহজে, খুব ছোট কাটিং থেকেই এই গাছ তৈরি হয়ে যায়। তাহলে বাগানে এই গাছ করতে পারেন। মাধবীলতা ফুলটা প্রথমে পিঙ্ক কালার হয়, লাইট পিঙ্ক হয়, পরে ডিপ পিঙ্ক হয়ে ফুলটা ফোটে। আর টব খুব বড় প্রয়োজন নেই, মিডিয়াম টবেই এই গাছ হয়। তারপরে যে গাছটা বলবো সেটা টগর। এই টগরেরও ভ্যারাইটিস জাতের আছে, single, double, scented, triple petal, অনেক রকম আছে। তো এই গাছও কেটে রাখলে খুব সুন্দর ঝাড় হয়ে গাছটা, টগর গাছটা সত্যিই খুব সুন্দর ঝাড় প্রকৃতির হয় কেটে রাখলে, আর প্রচুর ফুল ফোটে। যত্নের এইসব যে গাছগুলো বললাম, কোনো গাছটাই বিশেষ যত্নের প্রয়োজন হয় না। এই গাছটাও তাই, খুব বেশি যত্নের প্রয়োজন নেই, একটু গোবর সার মাঝে মধ্যে দিলেই হয়, আর লিকুইড খাবার যেভাবে দেওয়া হয়। আর বর্ষার প্রথমে যখন এই গাছে ফুল থাকে না, তখন কাটিং করে দিলে গাছটা খুব সুন্দর হয়। আর এ গাছও কাটিং থেকেই হয়।